নমস্কার বন্ধুরা, আমি রীতা আর রীতা রাজ ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি এসেছি আজ তারাপীঠ মায়ের দর্শন করতে। তো মায়ের দর্শন করার জন্য তো পুজো দিতে হবে, তাই পুজো দেওয়ার জন্য আমরা চলে এলাম একটা দোকানে। সেখানে দেখো আমরা পুরো পুজোর ডালাটা সাজিয়ে নিলাম। সাথে ছিল আমাদের বাচ্চা কাচ্চা দুটো, আর আমরা দুটো ফ্যামিলি গেছিলাম। খুব দুষ্টুমি করছিল আর আজ খুব গরম পড়েছে। এখানে আমাদের পুরোহিত মশাও ছিল। তো চলো কথা না বাড়িয়ে আমরা মন্দিরের দিকে প্রবেশ করি।
হ্যাঁ, এগুলি খুলে দাও তো, শুগুলো শুগুলো তলাতে খুলে দাও।
কাকু নাম তুলে লেখেন।
দিদা হাতি এদিকে এসো,
চলে এলাম মায়ের মন্দিরে। আমরা এখানে দাঁড়িয়ে আছি লাইন দেওয়ার জন্য। দেখো কত ভিড়, এত ভিড় ছিল বন্ধুরা কি বলবো বোঝানোর মতো না। কারণ সেই দিন ছিল শনিবার। শনি আর মঙ্গলবারে মায়ের দর্শন করতে প্রচুর লোক আসে, তাই ভিড়ের পরিমাণটাও অনেক বেশি।
খালি চেপে চেপে মার।
আমরা দাঁড়িয়ে গেলাম 1000 টাকার লাইনে। হ্যাঁ, ঠিকই শুনেছ, 1000 টাকার লাইন। এখানে 1000, 500, 200 থেকে লাইন শুরু হয়, সাথে ফ্রি লাইনও আছে। 1000 টাকার লাইনে 2 ঘন্টা দাঁড়িয়ে পুজো দিয়েছি, আর ফ্রি লাইনের কথা তো ছেড়েই দিলাম। সবটাই হলো বিজনেস।
কপালোকে স্ত্রী জগতাং হং উগ্র তারাশ্রয়ম এস সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং উগ্র তারা শ্রীচরণে সমর্পিত মস্তু বিষ্ণুরম তৎসদদ্দ।
তাই এত এত দূর?
2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে মায়ের ঘরে গেলাম পুজো দিতে, কিন্তু মনোপ্রত হলো না। মায়ের ঘরে ঢোকার সাথে সাথে পান্ডারা মাথা ঠেকালো, হাত টেনে বের করে দিল। 10 সেকেন্ডের মধ্যে পুজো শেষ। যাই হোক, পুজো দিয়ে এবার হোটেলে যাওয়ার পালা। হোটেলের রুমে একটু রেস্ট নেওয়ার পর আমরা বিকেল 4টের সময় বেরিয়ে পড়লাম বামাখ্যাপার বাড়ির উদ্দেশ্যে।
চলা চলা, মা উঠে অনেক নেবে। চলা, কে কে কি করবে, কি করবে?
চলে এলাম বামাখ্যাপার আদি জন্মস্থানে।
বামাখ্যাপার নাত বউ।
দর্শন করো, প্রণাম করো। বাবার পায়ে স্পর্শিত ফরম, সাধক বাবা খাবার জন্ম বাড়ি, তার পায়ে স্পর্শিত ফরম রয়েছে, সবাই প্রণাম করে নাও।
ওরম করে চন্দ্রমিত নাই।
এসো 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 সবাই এসো, সব প্রণাম করে নাও। মোবাইলটা অফ করুন, মোবাইল।
সমস্ত জায়গা ঘোরার পর সন্ধেবেলা চলে এলাম তারাপীঠের মার্কেটে কিছু জিনিস কেনাকাটার জন্য। এখানে আছে বিখ্যাত ল্যাংচা, সবাই জানি তারাপীঠের হলো বিখ্যাত ল্যাংচা। আর এখানে আছে বিভিন্ন ধরনের গিফট যদি কাউকে দিতে হয় সেই সমস্ত জিনিস। তো চলো মার্কেটটা আমরা একবার ঘুরে দেখে নিই।
হ্যাঁ, লাস্টে পাঠিয়েছি। ওই লাইন দিয়ে তিনটে আছে তো, ওইগুলো ওই মডেলই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ডিজাইন করা তাই তো। ওর বড় সাইজটা আমি নিয়ে নিচ্ছি। আর হ্যালো, আর একটা ভালো জিনিস মানে ঘরে রাখা শুভ, ঠিক আছে? ওটা।
হঠাৎ করে এত জোরে বৃষ্টি নেমে গেল, যার ফলে কারেন্টটা অফ হয়ে গেল। এখন আমরা আছি তারাপীঠের মহাশ্মশানে। এখানে নাচ গান সবই হচ্ছিল। তোমরা একটু দেখো, আমার পক্ষে যতটা সম্ভব আমি ভিডিও করে দেখিয়েছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা টিং করে একটা ঘন্টা বাজিয়ে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানটায় রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, thanks for watching.